দর্শক, হাসপাতাল যেখানে মানুষের বাঁচার জন্য ছুটে যায় এই হাসপাতালে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এখানে কবিরহাট থেকে হাসপাতালের যে সড়কটি আছে, এখানে প্রায় এক থেকে দেড়শো মিটার দেড়শো ফিট রাস্তা অবস্থা একবারে জরাজীর্ণ, খানাখন্দের সৃষ্টি হয়েছে। এখানে ভালো কোনো ভালোভাবে কোনো গাড়ি যাওয়ার সম্ভাবনা নেই। এখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি রাস্তাটার পরিস্থিতি, এখানে অল্প একটু রাস্তা যদি দ্রুত সময়ে করে দেয় তাহলে এখানে যেসব রুগীরা সেবা নিতে আসে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে এখান দিয়ে চলাচল করতে পারে। এখানে যদি এই যে গর্তগুলো দেখছেন আপনারা, এখানে যদি রুগীবাহী কোনো গাড়ি যে কোনো মুহূর্তে কাইত হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে গর্তের পাশাপাশি উঁচা নিচা অনেক জায়গা। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে গাড়িগুলো যাচ্ছে, এইটুকু আমরা একটু যাত্রীদের সাথে একটু কথা বলতে চাই। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু সেকেন্ড। আপনারা কি হাসপাতালে গিয়েছিলেন?
না না, আমরা মধ্যে।
এই এই রাস্তাটার দিকে, এই এইটুক রাস্তা চলতে আপনাদের কিরকম ব্যথা লাগে বা কষ্ট হয়?
কষ্ট হচ্ছে, কিন্তু রাস্তা খারাপ, দাগ বাড়ি যেত, যে কষ্ট হয় রাস্তায় যাও না।
আচ্ছা, এখন তা হয়নি। আচ্ছা, একটু বলেন তো যে এখানে কি কিরকম আপনাদের একটু প্রবলেম?
এখানে ভাই অনেক সমস্যা, ধরেন গাড়ি চালানো যায় না, বর্ষাকালে হাঁটানো যায় না, অনেক কষ্ট। এটা কষ্ট বলার বাহিরে, বুঝছেন?
তারা যে তারা যেমনটি বলছেন যে বর্ষার মৌসুমে এইটুক স্থানে প্রচণ্ড কাদা হয়। এখন তো বর্ষার মৌসুম চলে এসেছে, এই বর্ষার মৌসুমে এই রাস্তায় কিন্তু চলাচলের অনুপযোগী হয়ে থাকে। যেখানে এখানে বেশিরভাগই যেমনটি চলে যে অটো রিক্সা চলে, এই অটো রিক্সা যোগে যদি কোনো রুগী এখানে আসে, জি জি একটু বলেন।
পড়ে গেছে এখানে কয়েকটা। এই বৃষ্টির সময় এখানে প্রচণ্ড পরিমাণে পানি থাকে, যেটা হাঁটু পানি বা অনেক সময় কোমর পানি পর্যন্ত হয়। এই পানির কারণে দেখা গেছে অনেক অ্যাম্বুলেন্স আমরা দুই চারজনকে ঠেলে তারপরে অ্যাম্বুলেন্স পার করতে হয়। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে খুব দ্রুত এই রাস্তাটা মেরামত করেন। বিগত সরকারের আমলও এটা খুবই জরাজীর্ণ ছিল, বর্তমান সরকারের আমলও সেম একই কন্ডিশন। তো আমি মাননীয় টিএনও মহোদয় এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন কবিরহাট থানার, ওনাদের দৃষ্টি আকর্ষণ করব অন্তত এই অবস্থাটুকু যাতে উন্নতি হয়। এখানে অনেক রোগীরা ভোগান্তিতে ভুগতেছে। ধন্যবাদ।
আপনারা যেমনটি শুনছেন যে এখানে রুগী আসা যাওয়ার পথে যে ভোগান্তি, আমি যদি একটা গাড়ি আসছে, আপনারা দেখেন গাড়িটার দিকে লক্ষ্য করবেন, ক্যামেরায় হয়তো বা ভাঙাটা এবং উঁচা নিচাটা বোঝা যাচ্ছে না, কিন্তু গাড়ির যে কাইত হয়ে ধাক্কা ধাক্কিটা সেটা দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে এই মাটির রাস্তাটুকুতে কীরকম পরিস্থিতি হয়। এখানে স্থানীয়রা যেটি বলছেন যে এখানে বৃষ্টি মৌসুমে, বর্ষা মৌসুমে প্রচণ্ড কষ্ট হয়। আমরা যদি একটু কথা বলি, একটু দাঁড়ান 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 ভাই, এই যে এক দেড়শো মিটার রাস্তা এখানে এখনো কাঁচা, বর্ষা মৌসুমে শুনেছি এখানে পানি জমে অনেক দুর্ঘটনা ঘটে, একটা রুগী নিয়ে যেতে আসতে আপনাদের কেমন কষ্ট হয়?
হ্যাঁ, এখন কষ্ট হয়। এটা তো ওই যে এদিক এদিক সবটাই হয়েছে, কিন্তু এই জায়গাটা যেটা খালি লোকজন, হসপিটালের রুগী ন, এখানে সব লোকে কষ্ট করে। এখানে আইলে এক চূড়া বৃষ্টির লগে অনেক ব্যবধান হয়েছে,
এক গিরে হয়ে যায় পানি।
জি একটু বলেন।
পানি হয়ে যায় এবং কাঁচরা হয়ে যায়।
ঠিক আছে, একই কথা।
যেমনটি শুনছিলেন, আমরা একটু আরো কয়েকজন স্থানীয়দের সাথে, এখানে যারা ব্যবসায়ী রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই যে ব্যবসায়ী কোথায় গেছেন? আচ্ছা, এই আপনি কি এখানকার ব্যবসায়ী, এই দোকানের মালিক? আচ্ছা, এখানে কিরকম কষ্ট হয় মানুষের এই যে আসা যাওয়ার পথে? যেমনটি অভিযোগ পাচ্ছি যে বৃষ্টির দিনেও নাকি পানি জমা হয়ে থাকে, মানুষ চলাচল করতে পারেন, একটু বলতেন যদি। ধরা লাগবে না, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সমস্যা হচ্ছে হসপিটালের রোগী, সিজারের রোগী একটা যদি যা নিয়ে আসে, কারণ ডেলিভারি রোগী নিতে অনেক কষ্ট হয়। তারপরে মানুষ হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়, মানুষ বিভ্রান্তিত হয়। এটার ব্যাপারে অনেক কথা বলা হয়েছে, কিন্তু
আমরা যেমনটি দেখছি যে এখানে একটা অ্যাম্বুলেন্স আসতেছে, আমরা একটু অ্যাম্বুলেন্সের চালকের সাথে একটু কথা বলতে চাই যে আপনি তো একজন অ্যাম্বুলেন্স চালক, প্রতিনিয়ত আপনারা এখান দিয়ে রুগী নিয়ে আসা যাওয়া করেন, এই যে প্রায় এক দেড়শো ফিট রাস্তার জন্য কতটুকু ভোগান্তির শিকার হতে একটু বলেন।
অনেক ভোগান্তি, অনেক ভোগান্তি, অনেক কষ্ট হয় রুগী নিয়ে যেতে। গাড়িটা ঝাঁকড়া এবং কি অবস্থা খুবই খারাপ, রাস্তাটা অনেক কষ্ট হয়।
আপনারা যেমনটি শুনছিলেন, আমরা যদি একটু রোগীর দৃশ্য দেখাতে চাই, তারা কিন্তু এই যে দেখেন অ্যাম্বুলেন্সের মধ্যে রোগী রয়েছে, এই রোগীর যেখানে খুব স্বাচ্ছন্দ্যে যাওয়ার কথা সেখানে এই যে রাস্তাটা কি ঝাঁকি দেয় ভাইয়া, কষ্ট হয়?
জাকিদের মানে অনেক কষ্ট হইতেছে।
যেমনটি শুনছিলেন, এখানে যারা এই এলাকার সংশ্লিষ্টরা রয়েছেন এবং কর্তৃপক্ষ রয়েছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছেন এখানকার স্থানীয়রা যে এই অতি দ্রুত যেন এই রাস্তাটি, এই অল্প একটু জায়গা যেন দ্রুত সময়ের মধ্যে করে দেওয়া হয়। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা তুলে ধরার চেষ্টা করি অসহায় সুবিধা বঞ্চিত মানুষের কথা। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। তবে সর্বশেষ এখানে গণমানুষের যেটি দাবি, যে এই রাস্তা যারা চলাচল করে তাদেরই একটাই দাবি যে খুব দ্রুত সময়ের মধ্যে এই বর্ষা আসার আগে যেন এই রাস্তাটুকু করে দেয়া হয়, এমনটি কিন্তু দাবি জানিয়েছেন স্থানীয়রা। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ।